বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের কন্ট্যাক্ট লিস্টে এমন কেউ থেকে থাকবে যে আপনাকে কল করে আপনাকে বিরক্ত করতে থাকে, কিন্তু আপনি তাকে ব্লকও করতে চান না, কিন্তু সে যে কলটি করছে সেই কল আসা আপনি বন্ধ করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না ব্লক না করে কিভাবে কল আসা বন্ধ করবেন। তাই বন্ধুরা চিন্তার কারণ নেই। বন্ধুরা আজকে আপনার সামনে আপনারা কিভাবে কোনো কন্ট্যাক্ট নাম্বার ব্লক না করে কিভাবে কল আসা বন্ধ করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, কোনো কন্ট্যাক্ট নাম্বার ব্লক না করে কল আসা বন্ধ করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের কলে চলে যাবেন। কলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ভয়েস মেল বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ভয়েস মেলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ভয়েস মেল নাম্বার বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা যে নাম্বারটিতে কল আসা বন্ধ করতে চান সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে নাম্বারটি আপনারা এখানে দিয়েছেন সে কখনো আপনাকে আর কল করতে পারবে না এবং আপনাকে বিরক্ত করতে পারবে না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে কোনো কন্ট্যাক্ট নাম্বার ব্লক না করে কল আসা কিভাবে বন্ধ করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।